Welcome to A P Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ডেমো ভিডিও ক্লাস। আর আজকের এই ডেমো ভিডিও ক্লাসটাতে আমরা বাংলা বিষয়ের উপর একটা ডেমো দেখাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক যে আজকের এই ডেমো ভিডিওটা। গুড মর্নিং স্টুডেন্টস। বাহ, আজকে তো দেখছি অনেকেই উপস্থিত হয়েছো, খুব ভালো। আচ্ছা, আজকে কি বার গো? আজকে সোমবার। আচ্ছা, তাহলে কালকে কি ছিল? কালকে রবিবার ছিল। আচ্ছা, রবিবার মানে কি আমাদের ছুটির দিন, তাই না? এই ছুটির দিনে তোমরা কে কি করলে সারাদিন ধরে? অনেক কিছু করেছো, খেলাধুলা করেছো সারাদিন, বাহ। আর ও বাবা, তুমি পড়তে বসেছো, তুমি আঁকা স্কুলে যাও, বাহ খুব ভালো। তাহলে সারাদিন ধরে তোমরা কত কিছু করো, তাই না? আচ্ছা, এই যে সারাদিন ধরে তোমরা এত কিছু করো, আমরাও তাহলে আজকে না এই সারাদিন বলে একটা কবিতা পড়বো, কেমন? দেখো তোমাদের বই আছে, প্রত্যেকে বইটা খোলো তো দেখি। আবার সবাই বইটা খুলে ফেলো। হ্যাঁ, আজকে কি পড়বো আমরা? আজকের আমরা পড়বো সারাদিন যে তোমাদের কবিতাটা আছে সেটা, কেমন? দেখো এই কবিতাটা কে লিখেছে বলো তো? এই কবিতাটা লিখেছে সুনির্মল চক্রবর্তী, তাই তো? দেখো বই আছে, সবাই একসঙ্গে বলো তাহলে। বলো, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে। আচ্ছা, এখানে আমাদের কবি কি বলছে বলতো? যে সারাদিন ধরে কি চাই? সারাদিন ধরে খুব ভালো লাগে ছবি আঁকতে, তাই না? যে তোমাদের ছবি আঁকতে ভালো লাগে তো? ভালো লাগে, বাহ খুব ভালো। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, বলছে খাতার পাতায় চাই মনখানা রাখতে। সবাই বলো, খাতার পাতায় চাই মনখানা রাখতে। তার মানে কি? মানে এত খুব ভালো করে আঁকা উঁকি চলছে যে খাতা ছেড়ে উঠতেই ইচ্ছা করছে না। তারপরে কি বলছে দেখো, বলছে হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই, তাই তো? তারপরে বলছে হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এই সব আমি জানি তা অত কি, এত আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না, তাই তো? দেখো তাহলে কি কি আঁকতে চাইছে মনটা আমাদের, কি কি আঁকছে বলো? গাছ, ঘোড়া, হাতি, তাই তো? দেখো কি কি লিখছে, দেখো কি কি আঁকছে, দেখো হাতি, ঘোড়া, আর কি গো বলো, আর কি? হাতি, ঘোড়া, গাছ, পাখি, তাই না? গাছ, পাখি, এগুলো সব কি তোমরা আঁকতে পারো তো? আঁকতে পারো, বাহ খুব ভালো। তাহলে বলো তো দেখি যে এই যে পাখি, পাখির ইংরেজি কি? কে বলবে? বলবে? আচ্ছা ঠিক আছে, বলো Ananya. Bird, B I R D, bird, তাই তো? আচ্ছা, গাছের ইংরেজি কি? সাগ্নিক তুমি বলো, গাছের ইংরেজি tree, T R double E, very good, tree. আচ্ছা, ঘোড়ার ইংরেজি কে বলবে?
বলো অনন্যা, বলো। Horse, H O R S E, horse. Horse মানে ঘোড়া। আর হাতির ইংরেজি কি? হাতির ইংরেজি এলিফ্যান্ট। আচ্ছা, E L E P H A N T, elephant, তাই তো? তাহলে দেখো আমরা বাংলা পড়তে পড়তে ইংরাজিটাও জেনে গেলাম, কেমন? আচ্ছা, এবার বলতে পারবে যে হাতির আর একটা সমার্থক শব্দ, মানে আর একটা নাম কে বলতে পারবে? হ্যাঁ বলো। গজ। হ্যাঁ ঠিক বলেছো, গজ মানে হাতি। আচ্ছা, তাহলে ঘোড়ারটা কি হবে গো? ঘোড়ার, ঘোড়ার বলতে পারবে? রেশা। না, ওটা তো ঘোড়ার ডাক কে বলে? বলো। অশ্ব। ভেরি গুড, খুব ভালো বলেছো, অশ্ব। অ তালবস্যয় বয়ে অশ্ব। দেখো ও কিন্তু ঘোড়ার আর একটা নাম বলতে গিয়ে ঘোড়ার ডাককে কি বলে সেটা বলে ফেললো। তাহলে গাছকে কি বলে বলতো? গাছের আর একটা নাম কে বলবে? বৃক্ষ। ভেরি গুড, বৃক্ষ, বৃক্ষ। আর তাহলে এটাও বলে ফেলো, পাখির কি হবে? পাখির হচ্ছে পক্ষী। খুব ভালো কথা, পক্ষী, খুব সুন্দর। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ এই যে আমরা বললাম যে সারাদিন আঁকতে ভালো লাগে, কি আঁকতে ভালো লাগে? ছবি আঁকতে ভালো লাগে। আচ্ছা, ছবি দিয়ে কেউ বাক্য রচনা করতে পারবে? কে পারবে? তুতুল, তুমি পারবে? বলো দেখি ছবি দিয়ে। তুতুল ছবি আঁকতে খুব ভালোবাসে, বাহ খুব সুন্দর হয়েছে, সবাই ক্ল্যাপ করো, খুব ভালো হয়েছে, ঠিক বলেছো একদম। আচ্ছা, এবার বলো তো, এই যে সারাদিন বললাম, তাই না? সারাদিন ধরে ছবি আঁকতে ইচ্ছা করে, এই দিনের বিপরীত শব্দ কি হবে? দিনের বিপরীত শব্দ রাত। খুব ভালো, খুব ভালো। আচ্ছা, তারপরে বলো তো দেখি তাহলে যে তোমরা এই যে আঁকা কি করো, প্রত্যেকেই আঁকো, তাহলে তোমরা তোমরা কোথায় আঁকো? খাতায় আঁকো। তাহলে খাতা ছাড়া এরকম আর কোনো জায়গা আছে যেখানটায় তোমরা আঁকো? বকা খাও, দেখো মনে করে দেখো, বাড়িতে এরকম জায়গায় আঁকলেই কিন্তু বাড়িতে বকে, দেওয়ালে, তাই না? হ্যাঁ, তুমি তো দেওয়ালে, আমরা অনেকেই কিন্তু দেওয়ালে আঁকি বুকি কাটি, তাই না? হ্যাঁ, দেওয়ালে আঁকি বুকি, কিন্তু তোমরা জানো যে দেওয়ালে খুব সুন্দর সুন্দর কিন্তু ছবি আঁকা যায়, অনেকে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি আঁকে। তোমরাও বড় হয়ে দেখবে এরকম সুন্দর সুন্দর ছবি আঁকতে পারবে। আর এখন আমরা কোথায় আঁকবো? আমরা এখন আঁকার খাতাতে আঁকবো, তাই না? আচ্ছা, এবার বলো তো দেখি তাহলে যে আঁকার খাতা আর তোমরা যে খাতায় অঙ্ক করো, বাংলা লেখো, ইংরাজি লেখো, এর মধ্যে পার্থক্য কি আছে? আলাদা কি দুটোর মধ্যে? কে বলবে? স্পন্দন, তুমি বলবে, বলো।
আঁকার খাতাটা একটু মোটা হয় আর এমনি খাতাগুলো একটু পাতলা হয়। ঠিক বলেছো। আর কে আর কে বলতে পারবে? হ্যাঁ বলো সাহেব, বলো। হ্যাঁ, আঁকার খাতাটা বড় মতন হয়। হ্যাঁ ঠিক, এটাও ঠিক, আঁকার খাতাটা একটু বড় মতন হয় আর অন্যান্য খাতাগুলো একটু ছোট হয়, তাই না? একদম খুব ভালো বলেছো। তাহলে দেখো যে সারাদিন ধরে এই তোমরা কি করো, তোমরা যেরকম খেলাধুলা করো, ছবি আঁকো, এরকম কবিরও কিন্তু আমাদের যে অনেক কিছু করতে ইচ্ছা করে, তার মধ্যে সব থেকে বেশি কোনটা করতে ইচ্ছা করে? আঁকতে ইচ্ছা করে, একদম। তাহলে তোমরাও কিন্তু লক্ষ্মী ছেলে মেয়ের মতন কি করবে, তোমরা যখন ক্লাসের মধ্যে কেউ থাকবে না তখন সুন্দর করে ড্রয়িং করবে, কেমন? তাহলে আজকে দেখো আমরা খুব সুন্দর একটা কবিতা জেনে গেলাম, তাই তো? আজকে কবিতাটার নাম কি তাহলে? সারাদিন। কে লিখেছে বলো একটু? ভেরি গুড, সুনির্মল বসু, একদম ঠিক বলেছো। তাহলে দেখো আমরা আজকে কত কিছু জেনে গেলাম, তাই না? আজকে তাহলে এ পর্যন্তই থাক, আর এর পরদিন আমরা নতুন একটা বিষয় নিয়ে পড়াশোনা করব, কেমন? ঠিক আছে, নমস্কার। আজকের ডেমো ভিডিওটা এ পর্যন্তই। আর এই যে ডেমোটা আছে, এখান থেকে আমরা সমন্বয় সাধনের যে দক্ষতা সেটাকে একটু দেখানো হলো, তার সঙ্গে বাংলার বিভিন্ন যে সমস্ত টপিকগুলো আছে সেগুলোর একটু একটু করে টাচ করে যাওয়া হলো। এইভাবেই করতে হবে। আর দেখবেন যদি সমার্থক শব্দ ও আপনাদের বিভিন্ন হঠাৎ করে ওনারা জিজ্ঞাসা করতে পারেন ক্রস কোশ্চেন হিসাবে, যে অন্য একটা নাম বলে দিলেন, যে বললেন যে এটা সমার্থক শব্দ কি হবে, সেক্ষেত্রে আপনাকে কিছু সমার্থক শব্দ দেখে যাবেন, কারণ আমরা টেটেও কিন্তু আমাদের এটা ছিল। ও এছাড়াও বিশেষ কিছু ওনারা বিভিন্ন জায়গা থেকে ধরতে পারেন, আর আহামরি কিছু এখান থেকে দেখে যাওয়ার নেই। নমস্কার, এই পর্যন্তই এটা।